কোরআন শিক্ষার। ফাতেমাতুজ জোহরা তোমার নাম, ঠিক আছে। তুমি তাহলে আমাদের প্রথম থেকে শুরু করে আবার দাও। ইস্তিলারে কয় হরফ কি?
ইস্তিলার সাত হরফ সাদ দাদ তা জা কফ গাইন আর খ, সব সময় মোটা হবে এইসব হুরুফ ইস্তিলা।
স্যার বলেন মারহাবা, মারহাবা। ভালো হয়েছে না স্যার? কি বলেন? সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইস্তিলার সাত হরফ বলেন। ইস্তিলারে কয় হরফ?
ইস্তিলার সাত হরফ
স, ধরেন সদ দদ ত জ কফ গইনার, সব সময় মোটা হবে এইসব। তাহলে খাড়া বাঁকা চিহ্ন, এই জায়গায় সাবধান হও।
খাড়া বাঁকা চিহ্ন, এই জায়গায় সাবধান হও।
সদ যেন সা অথবা সিন অক্ষর না হয়,
সা অক্ষর না হয়,
সদ যেন সা অথবা সিন অক্ষর না হয়।
সা অথবা সিন অক্ষর না হয়।
স অদ জবর স, কালো গোল চিহ্ন যেখানে
সাদ জবর স, কালো জবর চিহ্ন যেখানে মোটা হবে সেখানে
মোটা হবে সেখানে বাংলায় আকার দেওয়া যাবে কি?
বাংলায় আকার দেওয়া যাবে না, যাবে না।
আকার দেওয়া যাবে না। তাহলে সদ জবর স বলবো, কি বলবো?
স জবর স,
স। হ্যাঁ, দ অদ জবর দ, দা বলা যাবে কি?
দ জবর দ, দা বলা যাবে না।
দ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
মোটা করে ইস্তিলা, ত জবর ত, সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
হ্যাঁ, জ
জ জবর জ, জ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
বলেন কফ জবর ক, কফ সিফাতে
ইস্তিলা, মোটা করে ইস্তিলা। গইন জবর গ, গফ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
গইন জবর গ,
খ জবর খ, খফ সিফাতে ইস্তিলা, মোটা করে
খ জবর খ, খ
তাড়া করলে তো মোটা হবে না,
ইস্তিলা।
খ মোটা হবে স্যার।
তাড়াতাড়ি করলে মোটা হবে না।
হ্যাঁ, এত তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, না
কফ জবর ক, গইন জবর গ, তাই না মোটা হবে।
না স্যার, টান হবে না। টেনে পড়া যাবে কি? টেনে, হ্যাঁ, জবরে বামে খালি আলিফ না, টেনে পড়া যাবে না জবরে বামে।
টেনে পড়া যাবে না, খালি আলিফ টেনে পড়া যাবে না।
হ্যাঁ, এই শুনেন, মাত থাকে জের জবরার পেশের সাথে, মাত থাকে জের জবরার পেশের সাথে, সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওই যে আমরা এবার সফিরার মধ্যে আসি। তাহলে আমরা ইস্তিলার সাতটা অক্ষর আমরা শিখলাম। সফিরার কয় হরফ বলেন?
সফিয়ার তিন হরফ
সদ সিন জা, সদ সিন, সদ জবর স।
সাদ জবর স,
সদ সিফাতের নাম কি? সদ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। সদ সিফাতে সফির। দেখেন, এই যে কালো গোল চিহ্ন যেখানে
কালো চিহ্ন মোটা হবে সেখানে,
মোটা হবে সেখানে, হ্যাঁ, তিন দিকে তিন পাতা যেখানে,
তিন দিকে তিন পাতা যেখানে,
শীষ দিয়ে উচ্চারণ করতে হবে সেখানে।
দিয়ে করতে হবে সেখানে।
তাহলে এটার মধ্যে এক নম্বর ইস্তিলা আছে, দুই নম্বর সফিরাও আছে। সরটা ইস্তিলাও হবে, সফিরাও হবে। হ্যাঁ, সিন জবর সা, সিন সিফাতের নাম কি?
সিন জবর সা, সিফাতে
শীষ দেয়, শীষ দেয় সফিরা। হ্যাঁ, জা জবর জা, যা সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা। তাহলে শীষ দিয়ে পড়তে হবে। যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হ্যাঁ, তারপরে স্যার আছে না, বলেন আসসালামু আলাইকুম, আস শীষ দেয় না, আসসালামু আলাইকুম। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, তাহলে সফিরার তিন হরফ, সফিরার শীষ দিয়ে পড়তে হবে। কী করবে? তবে সদটা ইস্তিলাও আছে, সফিরাও দুইটা আছে এর মধ্যে, তাই না? এখানে এক নম্বর লাইট, দুই নম্বর লাইট, সব এক নম্বর লেখা আছে, সব এক নম্বর লেখা আছে। হ্যাঁ, এবার আমরা চলে কল কলার পাঁচ হরফ।
কলকলার পাঁচ হরফ।
কলকলা মানে কেমন করা?
কলকলা মানে
প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, প্রতিধ্বনি কয় না, ধাক্কা দিয়ে পড়া। হ্যাঁ হ্যাঁ, কেমনে পড়ে, কেমনে দেখা, কেমনে ধাক্কা দেয়? ও আচ্ছা আচ্ছা, সুন্দর তো। ফাতেমা জোহরা, তুমি সুন্দর বলছো। তাহলে কল কলার কয় হরফ?
কলকলার পাঁচ হরফ।
কি কি বলো দেখি। বা
ত কফ দাল
আর যদি জি হয়, বলেন বা ত ক ফ দাল আর যদি, আবার বা ত ক ফ দাল আর যদি। হ্যাঁ, এই তোমার নাম কি? তোমার নাম কি? কি বলছে? তোমার নাম কি?
মোহাম্মদ মুরসালিন।
মোহাম্মদ মুরসালিন। তোমার নাম?
মোহাম্মদ তাসফিরুল
তাসফিরুল কবি। আর আপনার নাম? মাসুদ সাহেব। মাসুদ। আপনার নাম?
মোহাম্মদ নূর ইসলাম।
নূর ইসলাম। স্যারের নাম?
চৌধুরী আব্দুর রউফ।
চৌধুরী আব্দুর রব। স্যারের নাম?
মোহাম্মদ হারুনুর রশিদ।
আল্লাহু আকবার, সাবেক ইসলামী ব্যাংক কর্মকর্তা, আল্লাহ কবুল করুক। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝবেন না, বুঝবেন না। আচ্ছা, কল কলার পাঁচ হরফ বা ত কফ দাল আর যদি জিম হয়, বলেন বা ত কফ দাল আর যদি জিম হয়, এসব অক্ষরে সুকুন হইলে
কলকলার পাঁচ হরফ। কলকলাই
হ্যাঁ, তার প্রতি একটা অনুরোধ থাকবে, আপনার ওই এলাকাতে আপনার বিল্ডিংয়ে আপনি কোরআনে খেদমত করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি কি উত্তবুল ইলমা মিলাল মাহদি ইলাল্লাহ হাদি, স্যার আছেন হাদিস, দোলনা থেকে কবর পর্যন্ত এলেম শিখো। স্যার আপনার বয়স কত?
75 সিট তো এবার।
হোক, অসুবিধা কি? হয়তো আবু বকর সিদ্দিক তাদের তো বয়স্ক অবস্থায় তারা এলেম শিখেছে, আপনি ইচ্ছে করলে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার বয়স?
আমার বয়স ওই 70 একটু কম বেশি এরকম, অ্যারাউন্ড 70 আর।
রাউন্ড 70। যাক, আল্লাহ কবুল করুন। আপনার বয়স?
আমার বয়স এই যে জুলাই মাসের 18 তারিখ আমার জন্মদিন, 9 বছর পড়বে, আর এখন 8 বছর।
আচ্ছা, কোন ক্লাসে উঠবে এবার?
এবার থ্রিতে উঠবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তাহলে হামজা জবর আ, আ লাগবে বাইরের সাথে,
হামজা জবর আ, আ লাগবে বায়ের সাথে আবো, আবো প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা,
আব, বা সাকিনের কলকলা, বলেন সবাই, বা সাকিনের কলকলা প্রতিধ্বনি, হামজা জবর আ, আ লাগবে কার সাথে?
সৃষ্টি করে কলকলা। হামজা জবর আ, আ লাগবে বায়ের সাথে।
হ্যাঁ, এটা এটা দেখো দিছো তো, এটা বলো কালো চতুর্ভুজ যেখানে কলকলা করতে হবে সেখানে।
কালো চতুর্ভুজ দেখানে কলকলা করতে হবে সেখানে।
হ্যাঁ, আর হামজাটা হলো এই যে হামজা জবর আ বলছিলাম না, খাড়া বাঁকা চিহ্ন, এই জায়গায় সাবধান হও, হামজা যেন আইন অথবা ইয়া অক্ষর না হয়, হামজা যেন আইন অথবা ইয়া অক্ষর, অনেকে বলে হামজাদের ই, আইনজের ই, ইয়াজের ই, সব ই বলে।
খাড়া বাঁকা চিহ্ন। এই জায়গায় সাবধান হও, ইয়া অক্ষর না হয়।
তাহলে আব বা সাকিনের কলকলা বলেন,
আবো কলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
এটা বলেন, হ্যাঁ এটা হামজা জবর আ, হ্যাঁ
জবর আ, আ লাগবে তো এর সাথে আত আত আত
আত আত আত, কি বলবো?
আত।
আত আত, আত বলি ওই তা হয়ে যাবে, তো আর হবে না। আত তো সিফাতে, হ্যাঁ ভুল।
ওটা ভুল, ওটা ভুল।
তো সিফাতের নাম কি?
তাজিবাতে
ইস্তিলা। ওই যে 1 নম্বর আছে, 3 নম্বর আছে, ওই যে 1 নম্বর, এই তো, এই যে তো 1 নম্বর আছে না ইস্তিলা, এই 1 নম্বর লাইট, 1 নম্বর ইস্তিলা, এই যে 3 নম্বর কলকলা।
হ্যাঁ
তো এর মধ্যে ইস্তিলাও আছে, কলকলাও আছে, কি কি আছে?
ইস্তিলা আছে কলকলা আছে।
হ্যাঁ, আত বলেন তো সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা, তো সাকিনের কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
আত তাজিবাতে ইস্তিলা মোটা করে ইস্তিলা তাসাকিনের কলকলা কলকলা।
হ্যাঁ, হামজা জবর আ, আ লাগবে কার সাথে?
হামজা জবর আ, আ লাগবে কফের সাথে।
কি হলো?
আক আক আক।
আকো আকো। কব সিফাতের নাম কি?
কফ সিফাতে ইস্তিলা মোটা করে ইস্তিলা।
কব সাকিনের কোন কায়দা?
হ্যাঁ কফ সাকিনের কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
কব সাকিনের কলকলা। এই দেখেন, এই 1 নম্বর লাইট আছে, 3 নম্বর লাইটও আছে এখানে। তাহলে ইস্তিলা আছে, কলকলা আছে। আদ আদ দাল সাকিনের কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
আদ আদ দাল কলকলা সৃষ্টি করে কলকলা।
হ্যাঁ, প্রতিধ্বনি সৃষ্টি করে।
কলকলা।
কুল হুয়াল্লাহু কি হবে?
আহাদ। আহাদ।
আহাদ, আহাদ, আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু।
আহাদ। আহাদ। সামাদ। ওয়ালাম ইউলাদ। কুফুয়ান আহাদ।
মারহাবা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এরকম একজন থাকলে তো বাংলাদেশে আর লাগে না। তাফসীর কবির আসেন ইনশাআল্লাহ, বহুতই ফায়দা হবে। আল্লাহ পাকের কালাম তাসবিহ সহ যদি একটু বসে দেখেন বিরাট লাভ হবে। তাহলে আদ, হ্যাঁ আজ জিম সাকিনের প্রতিধ্বনি, হ্যাঁ ওই আছে না, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আছে না?
আদ। আজ। কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
আচ্ছা, তাহলে আজ, আচ্ছা এটা বলবো আক রবু, আক কব সিফাতের নাম কি?
আজ। আকরাবু। আক। কফ সিফাতে
ওই ইস্তিলা মোটা করে, আবার কব সাকিনের
ইস্তিলা। কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
র জবর র, র এর উপর জবর আছে, র হরফ মোটা, র হরফ মোটা, রা বলা যাবে কি?
র জবর র। মোট। মোট। র বলা যাবে না।
হ্যাঁ, আব্দুর রব, আব্দুর রাব বলা যাবে না। বাইতুল মুকাররম, ঈদ মোবারক, তাই না? র, র এর উপর জবর আছে, র হরফ মোটা,
এর উপর জবর আছে, র হরফ মোটা।
তাহলে র এর উপর জবর আর পেশ থাকলেও র মোটা হবে, পেশ থাকলেও মোটা হবে। হ্যাঁ, তবে জের থাকলে র পাতলা হয়, জের থাকলে র কি হয়?
পাতলা।
আক রবু, আক রবু।
আকরাবু। আকরাবু।
এটা বলেন, এটা বলেন, ইয়া জবর ইয়া বলেন।
ইয়া জবর ইয়া।
হ্যাঁ, তারপরে লি লাগবে কার সাথে?
লাম জেল্লি। ইয়া লাগবে দালের সাথে।
লি লি লাগবে, লি লাগবে।
লি লাগবে দালের সাথে।
কি হলো?
ইয়ালিদ।
ইয়ালিদ, ইয়ালিদ।
ইয়ালিদ। ইয়ালিদ।
দাল সাকিনের কোন কায়দা?
লাম প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
কলকলা। তারপরে বলেন, হ্যাঁ, হামজা জবর আ, আ লাগবে জিমের সাথে, কি হলো?
হামজা জবর আ। জিমের সাথে। আজ।
আজ, আজ, জিম সাকিনের প্রতিধ্বনি, তারপরে র দুই পেশ, কি হলো?
আজ। কলকলা সৃষ্টি করে কলকলা। রুন।
আজ রুন, আজ রুন, আজ রুন।
আজ রুন। আজ রুন। আজ রুন।
যদি বলি আজ, ভুল।
ভুল।
তারপরে এটা বলেন, হ্যাঁ, উল হু আল্লাহু আহাদ, আহাদ, দাল সাকিনের কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
আহাদ। আহাদ। কলকলা সৃষ্টি করে কলকলা।
বলেন মারহাবা। স্যার কেমন লাগলো আপনার কাছে বলেন?
ভালো ভালো, মাশাআল্লাহ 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 কইবেন।
হ্যাঁ, একটু স্যার একটু মাথায় একটু হাত বুলাইতেন বাচ্চাটার।
আজ তোমার কি নাম?
হ্যাঁ,
হ্যাঁ, মাশাআল্লাহ
ফাতেমাতুজ জোহরা।
ফাতেমাতুজ জোহরা,
মাশাআল্লাহ, সুন্দর পড়ছো, আরো ভালো করে পড়বা, যাও, সুন্দর পড়ছো।
আল্লাহ কবুল করুক। তাসফিরুল কবিরও পারে, সেও খুব ভালো পারে আলহামদুলিল্লাহ। তারপরেও আমরা শুনবো ইনশাআল্লাহ। জি, আর বলেন কেমন হলো পড়াটা, বাচ্চার পড়াটা ভালো হয়েছে না? তাজবির সহ গ্রামার সহ পড়লে খুব মজা পাওয়া যায়। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।
এইভাবে বাচ্চাদেরকে যদি আমরা তাজবিদ সহ পড়াই তাহলে খুব ভালো হবে।
এখন কি আসার পরে পড়ান? এখন কি আসার পরে পড়ান?
আপনারা বাচ্চাদের দিবেন।
হ্যাঁ, আসার পরে, মাগরিবের পরে না?
ব্যাংকটাউন জামে মসজিদ, সাভার, ঢাকা। এসার পরে 1 ঘন্টা করে প্রতিদিন কোরআন শিক্ষার ক্লাস হবে এবং বিনা বেতনে এই ক্লাসটা আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইউসুফ আলী সাহেবের আপনার আমরা নেতৃত্বে, সহযোগিতায় এবং নেতৃত্বে আমরা এই ক্লাসটা এই মসজিদ কমিটির ব্যবস্থাপনায় আমরা শুরু চলাইতেছি।
সহযোগিতা।
2015 সাল থেকে এই পর্যন্ত চলতেছে। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, আমিন।